আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। প্রিয় দর্শক, তরিকার পথে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকের আলোচনার বিষয় হলো লালন লালন গানে লালনের গানে কুফুরি, যেই মসজিদ সেই রাসূল খুদাও সে হয়, নাউজুবিল্লাহ। লালনের গানে কুফুরি রয়েছে, কোন গানে? যেই মসজিদ সেই রাসূল খুদাও সে হয়, নাউজুবিল্লাহ। এই বিষয়টি আমি আপনার সামনে আজকে তুলে ধরছি, কাজে এই ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। প্রিয় দর্শক, লালন মতবাদে লালন মতবাদের আড়ালে রয়েছে কুফুরির আখড়া। কেননা লালনের গানের মধ্যে অনেক কুফুরি রয়েছে। আমি কিছু গানের ছন্দ আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, একটা গানে আছে, যেই মসজিদ সেই যেই মসজিদ সেই রাসূলুল্লাহ, সাবুত কোরআন কালুল্লাহ, আশেকে বলিলে আল্লাহ তাও সে হয়, নাউজুবিল্লাহ। এটা অখণ্ড লালন সঙ্গীত বাইশ পৃষ্ঠার মধ্যে এই কথাটি রয়েছে। অখণ্ড লালন সঙ্গীত নামে একটা বই আছে, এটা লালনের আখড়াতে রয়েছে বইটা, এই বইয়ের বাইশ পৃষ্ঠার মধ্যে কথাটি রয়েছে। এরপরে আরেকটি গানের ছন্দে আছে, আল্লাহ মোহাম্মদ আদম তিনজনে একজন, নাউজুবিল্লাহ। আল্লাহ মোহাম্মদ আদম তিনজনে নাকি একজন, নাউজুবিল্লাহ। এটা লালন ভাষা অনুসন্ধান দ্বিতীয় খণ্ড একশো বিরাশি পৃষ্ঠার মধ্যে এই কথাটা রয়েছে। এবং লালন আরেক গানে বলছেন, আল্লাহ আদম এক না হলে পাপ হতো সেজদা দিলে, নাউজুবিল্লাহ। অর্থাৎ আল্লাহ আদমকে এক বানিয়ে ফেলছেন, নাউজুবিল্লাহ। দেখেন, আল্লাহ এক, তার কোনো শরিক নেই। পাহাড়ের সমতুল্য গুনাহ করলেও আল্লাহ আপনাকে ক্ষমা করবে যদি শিরিক না করেন। এই প্রত্যেকটা কথা কুফুরি এবং এটা মুশরিকি কথা। আপনি দেখুন, এখন আল্লাহ সম্পর্কে আল্লাহ নিজেই কোরআনে ঘোষণা দিয়েছেন, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন লা ইলাহা ইল্লাহু রহমান, সূরা বাকারার একশো চৌষট্টি নং আয়াত। আল্লাহ বলতেছেন, আর তোমাদের ইলাহা এক, তিনি ছাড়া কোনো ইলাহা নেই। আল্লাহ এক, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই এবং তিনি অতি দয়াবান এবং পরম দয়ালু। সূরা বাকারার একশো চৌষট্টি নং আয়াত। আল্লাহ এক, তার কোনো শরিক নেই। এবং আরেক আয়াতে আল্লাহ বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ এক, তার কোনো শরিক নেই। এবং আল্লাহ সূরা ইখলাসের মধ্যে বলছেন, কুল হু আল্লাহু আহাদ, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলুন আল্লাহ এক, তার কোনো শরিক নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এটা হলো আমাদের ঈমান। কিন্তু এখন আল্লাহর সাথে যারা শরিক করছে, আল্লাহ, মোহাম্মদ, আদম তিনজন একজন, নাউজুবিল্লাহ, তিনজনের সত্তা তিনটা, একটা না, তিনজনকে যারা এক করবে তারা মুশরিক, তারা কাফের। শুধু তা নয়, আল্লাহ আদম এক না হলে পাপ হতে সেজদা দিলে নাউজুবিল্লাহ, আল্লাহ আদমকে এক করা যাবে না। আদমই একটা, আল্লাহ। আল্লাহ হইল স্রষ্টা, নবী হইল সৃষ্টি, আল্লাহ হইল খালেক, আর আদম হইল মাখলুক। মাখলুক কোনোদিন খালেক হইতে পারে না, সৃষ্টি কোনোদিন স্রষ্টা হইতে পারে না। যারা সৃষ্টি আর স্রষ্টা এক করে ফেলে, আল্লাহর সাথে যারা শরিক করে তারাই মুশরিক, তারাই কাফের। সুতরাং এই লালনের আখড়ার মধ্যে শুধু কুফুরি মতবাদ রয়েছে। লালন বলছে যেই মুর্শিদ সেই রাসূল, ইহাতে নাই কোনো ভুল, খুদাও সে হয়। লালনে কয় না এমন কথা, কোরআনে কয়, নাউজুবিল্লাহি মিন যালিক, কোরআনের মধ্যে এই কথা নাই। এই লালনে মিথ্যা কথা বলেছেন, লালনের এই কথা সম্পূর্ণ মিথ্যা। কোরআনে এই কথা নাই যে যেই মুর্শিদ সেই রাসূল, খুদাও সে হয়। লালনে কয় না, কোরআনে কয়। কোরআনে কোন জায়গায় রয়েছে যে মুর্শিদ আল্লাহ হয়? নাউজুবিল্লাহ। রাসূল আল্লাহ হয়, মুর্শিদ আল্লাহ হয়, এটা কোরআনে কোন জায়গায় রয়েছে? দশ লক্ষ টাকা পুরস্কার লালনের অনুরাগীকে বলছি, যদি কোরআনে দেখাইতে পারো দশ লক্ষ টাকা তোমাদেরকে পুরস্কার দেওয়া হবে। জীবনও দেখাইতে পারবে না, কিয়ামতের আগ পর্যন্ত টাইম। তোমরা এগুলি বলে মানুষকে বিভ্রান্তি করছো, মানুষের ইমান নষ্ট করছো। হুম, লালন কোরআন সম্বন্ধে সে কি বুঝবে? লালন মানে হিন্দু মানুষ, এ কোরআনে কি রিচার্জ করতে পারে? যুগে যুগে কত অলি আল্লাহরা হয়ে গেছেন, কেউ এইসব ধরনের কথা বলে নাই। এইসব কথা বলে মানুষের ইমান নষ্ট করছে। যারা এগুলি বিশ্বাস করছেন সবাই ইমান চলে গেছে, এই কথা বিশ্বাস করা যাবে না। লালনের অনুরাগীরা ওরা দলিল দেয়, বাউলরা। বাউলরা কি জানে? বাউলরা কি কোরআন এক বালক কোরআনে আয়াতই পড়তে পারে না। বাউলরা একটা আয়াত পড়লে চার চারটা পাঁচটা ভুল হয়। বাউলরা একটা আয়াত দিয়ে বলে যে যেই মুর্শিদ সেই রাসূল, ইহাতে নাই কোনো ভুল, ক্ষুধা সে হয়। লালনে কয় না এমন কথা, কোরআনে কয়। এটা কোরআনে কোন জায়গা আছে? ক সূরা নিসার একশো পঞ্চাশ নং আয়াত। দেখেন সূরা নিসার একশো পঞ্চাশ নং আয়াত আল্লাহ কি বলছেন? ইউরিদুনা আইয়ুফারিকু বাইনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া ইউকুলুনা ওয়া ইউকুলুনা নু'মিনু বিবাদিন ইউরিদুনা আইয়ুত্তাখিযু বাইনা যালিকা সাবিলান উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা। এখানে আল্লাহ বলতেছেন যে যারা আল্লাহ রাসূলকে পৃথক করতে চায়, ওয়া ইকুলুনা নু'মিনু বিবাদিন, এবং বলে আমরা কতককে বিশ্বাস করি আর কতককে বিশ্বাস করি না। এখানে আল্লাহ বলতেছেন যারা আল্লাহ থেকে আল্লাহ রাসূলকে আলাদা করে দিতে চায়, মানে কাফেরেরা আল্লাহকে মেনে কিন্তু আল্লাহ রাসূলকে মানে না। ওরা বলে যে আমরা আল্লাহকে মানি, রাসূলকে মানি না। এটি আল্লাহ বলতেছেন যারা তারা কতককে বিশ্বাস করে আর কতককে বিশ্বাস করে না, বিশ্বাস করে না। হ্যাঁ, এবং তারা মাঝামাঝি একটা পথ তৈরি করতে চায়, অর্থাৎ এরা বলে আল্লাহ মানে রাসূল মানে না, বা কিছু রাসূল মানে কিছু রাসূল মানে না। এমন ধরনের যারা আলাদা একটা পথ তৈরি করতে চায় তাদের ব্যাপারে আল্লাহ বলতেছেন উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, তারাই প্রকৃত কাফের। এই আয়াত দ্বারা এটা কোথায় পাইলেন যে মুর্শিদ আল্লাহ হয়, রাসূল আল্লাহ হয়? কোরআনের কি কথা বলছেন আর তারা কি অপব্যাখ্যা করছেন? নাউজুবিল্লাহ। ওরা কোরআন সম্বন্ধে কি জানে? আপনি সূরা নিরার সূরা নিসার একশো পঞ্চাশ একশো তিপ্পান্ন তিনটা আয়াত আপনি পড়ে দেখবেন এই যে এখানে এই কোন জায়গায় এই কথা রয়েছে যে মুর্শিদ আল্লাহ হয়, রাসূল আল্লাহ হয়, এই কথা কোন জায়গায় রয়েছে? নাই। এখানে আল্লাহ ক্লিয়ার জানিয়ে দিয়েছে যে আল্লাহকেও মানতে হবে, আল্লাহ রাসূলকেও মানতে হবে। এখন কিছু কাফেরেরা আল্লাহ মানে কিন্তু রাসূলকে মানে না। আল্লাহকে শুধু আমি আল্লাহকে মানলে হবে না, আমার রাসূলকেও মানতে হবে। আজও আমার রাসূলকে না মানো তোমরা কাফের। আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করতে হবে, আমার রাসূলকে রাসূল বলে স্বীকার করতে হবে। এখন বিষয় হলো এই কাফেরেরা কিছু রাসূল মানে কিছু রাসূল মানে না, কিছু লোক আল্লাহরে মানে রাসূলরে মানে না। এরা এই আল্লাহ থেকে আল্লাহ রাসূলকে পৃথক করতে চায়, বাদ বাদ দিয়ে দিতে চাই, এরা নতুন একটা রাস্তা আবিষ্কার করতে চায়। এই ব্যাপারে আল্লাহ বলছেন যে যারা কতককে মানে কতককে মানে না, তারা নতুন একটা রাস্তা আবিষ্কার করতে চায়, তারাই প্রকৃত প্রকৃত কাফের। এটা হলো সূরা নিসার একশো পঞ্চাশ থেকে তিপ্পান্ন নং আয়াতের ব্যাখ্যা। কিন্তু এই কথার মধ্যে এটা আপনি কোথায় পাইলেন যে মুর্শিদ আল্লাহ হয়? নাউজুবিল্লাহি মিন জালিক। এই কথা বলে মানুষের ঈমান নষ্ট করছে, এই কথা নাই। তাহলে লালনের কথাটা সম্পূর্ণ মিথ্যা বানোয়াট। এটা এই কথার কোনো হদিস নেই, এই কথার কোনো ভিত্তি নেই যে যেই মুর্শিদ সেই রাসূল, ইহাতে নাই কোনো ভুল, খুদা সে হয়, এই কথার কোনো ভিত্তি নেই। কেউই কোরআনের থেকে একটা দলিল দিতে পারবে না, হাদিস থেকে একটা দলিল দিতে পারবে না। কেউ যদি একটা দলিল দিতে পারে, আমি ভিডিওর মাধ্যমে চ্যালেঞ্জ করলাম, দশ লক্ষ টাকা পুরস্কার দিব। সব ওপেন বাউলদেরকে বললাম, লালন অনুনাদেরকে বললাম, যদি কোরআন থেকে একটা আয়াত দেখাইতে পারো, একটা হাদিস দেখাইতে পারো, মুর্শিদ আল্লাহ হয়, রাসূল আল্লাহ হয়, এমন ধরনের একটা আয়াত যদি দেখাইতে পারো, দশ লক্ষ টাকা পুরস্কার জীবনও দিতে পারবে না। আমি কেন বলছি, সঠিক জিনিসটা তুলে ধরতে হবে, নাহলে আপনারা ইমান নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার তরিকাপন্থী যারা আছেন, যদি ইমানে ঘাটতি থাকে সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। তাই ইমান আগে খাঁটি করুন, আল্লাহ এক, তার কোনো শরিক নাই, এই কথা বিশ্বাস করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রসুল, এটা বিশ্বাস করুন। কিন্তু যদি রাসূলদের আল্লাহরে এক বানিয়ে ফেলেন তে মুশরিক হবেন, পাহাড়ের সমতুল্য গুনাহ করবেন, তোবা করবেন, আল্লাহ ক্ষমা করে দিবে। কিন্তু যদি শিরিক করুন, আল্লাহর সাথে শরিক করুন কাউকে, তাই কিন্তু মুক্তি নাই, একটা লোকের তওবা কবুল হবে না। এই কারণে আপনারা এই মুশরিকি কথা কখনো নেবেন না। তাই আমি বোঝাতে চাচ্ছি, লালন মতবাদের আড়ালে রয়েছে কুফুরির আখড়া, অনেক গানের মধ্যে তার কুফুরি রয়েছে। এইগুলিকে দূরে রেখে কোরআন হাদিসের অনুসরণ করুন, আমার দয়াল নবীর অনুসরণ করুন, আউলিয়াগণের অনুসরণ করুন যদি মুক্তি পেতে চান। এই বাউলবাদ, এই এইসব লোকের এই কথা বলে ঈমান নষ্ট করবেন না। কাজেই আল্লাহ পাক প্রত্যেককে সঠিক পথে, সঠিক তরিকা ভিত্তিক জীবনযাপন করে, কোরআন হাদিস ভিত্তিক জীবনযাপন করে যেন আমরা কবরে যেতে পারি। আল্লাহ পাক প্রত্যেককে তৌফিক দান করুক। আমিন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।